আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো এই শীতের মধ্যে অফারের একটি নতুন প্রোডাক্ট আপনাদের মাঝে নিয়ে আসলাম। এটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু কনডম। এটার মধ্যে আমাদের উইন্টার অফার চলছে। তো এই প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি করে থাকি বাংলাদেশের সমস্ত বাংলাদেশ ৬৪ জেলায়। আর এই প্রোডাক্টগুলো আপনারা অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই কোথায় আসতে হবে, সেজন্যই বললাম যে কোথাও আসতে হবে না, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো আসুন জানি প্রোডাক্টগুলো কীরকম, কীভাবে ব্যবহার করে। তো এটা হচ্ছে আমাদের ৮ ইঞ্চি জাম্বু কন্ডোমের ইনটেক বক্স, দেখতে পাচ্ছেন এটা একেবারে ইনটেক হবে। আর এটার সাইজ হবে সম্পূর্ণ ৮ ইঞ্চি লম্বা। আর এই প্যাকেটের গায়ে আপনার ছবি দেখতে পাচ্ছেন তিনটা কালার হয় এটার মধ্যে, কালো, স্ক্রিন কালার এবং হোয়াইট। তো এখন আমাদের কাছে স্ক্রিন কালারটা আছে। এবং এটা কিভাবে ব্যবহার করে, এটা ব্যবহারের নিয়ম কি, বা এটা কতদিন ব্যবহার করা যায়, ব্যবহারের পরবর্তী এটা পরিষ্কার করার নিয়ম সম্পূর্ণ আমি আপনাদেরকে ভিডিওতে বুঝিয়ে দেব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। তো এই প্রোডাক্টটা হচ্ছে ৮ ইঞ্চি জাম্বু। এটা যদি আমরা এই প্যাকেট থেকে বের করি, দেখেন আমি আপনাদেরকে সম্পূর্ণ খুলেই দেখাই। এই যে দেখুন, এই ৮ ইঞ্চি প্রোডাক্টটা প্যাকেট থেকে বের করার পর এই যে দেখেন সম্পূর্ণ ইনটেক একটা কন্ডম পাবেন আপনারা। একবারে প্যাকেট ইনটেক বক্স, ইনটেক প্যাকেটের মধ্যে ইনটেক বক্সে থাকে। আর এই প্রোডাক্টটা আমরা যদি বের করি, এই যে দেখুন, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ৮ ইঞ্চি, একেবারে রিয়েল একটা পেনিসের মতো দেখাচ্ছে কন্ডমটা। এটার আগা হবে ১.৫ ইঞ্চি পরিমাণ ভরাট, এই যে দেখেন আগা ১.৫ ইঞ্চি ভরাট, এবং এটার ভিতরে ৬.৫ ইঞ্চি জায়গা, লক সিস্টেমও আছে ১ ইঞ্চি। মানে আপনারা ৪.৫ ইঞ্চির উপরে যে কোনো পেনিসে এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলোর চামড়া পুরো হয় ৫ মিলি। অন্য সাধারণ আমাদের কাছে আরও যে কন্ডমগুলো আছে, lock love বা লক ভাইব্রেশন, ঠিক আছে, টপ নচ, ওগুলো ৪ মিলি হয়, কিন্তু এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি মোটা, ৫ মিলি পুরো। আর এই প্রোডাক্টটা আপনারা ধুয়ে ধুয়ে অনেকদিন ব্যবহার করতে পারবেন। এটা আপনারা ব্যবহারের শেষে যখন ভিতরে বীর্যটা থাকবে ওটা ফেলে আপনারা পানি দিয়ে ধুয়ে নিলেই কিন্তু ১ থেকে ১.৫ বছর অনায়াসে ইউজ করতে পারবেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এটা ব্যবহারের পরে অবশ্যই একটু টিস্যু বা কাপড় দিয়ে মুছে রাখার চেষ্টা করবেন, তাহলে এটা বেশি দিন টিকবে। আর এই প্রোডাক্টটা কিন্তু একেবারে রিয়েল পেনিসের মতো দেখতেই পাচ্ছেন, এই যে উপরের যেই ভাঁজটা আছে এটা একেবারে রিয়েল পেনিসের মতো। আর এই প্রোডাক্টটা একদমই সফট, খুবই সফট, একটা সিলিকনের একদম সফট একটা জিনিস। এই যে দেখেন, কোনো ব্যথা পাবার বা কোনো সমস্যা হওয়ার বা কোনো ইনফেকশন হওয়ার সম্ভাবনা নেই। আর লক সিস্টেম হওয়ার কারণে কিন্তু এটা একেবারে অন্ডকোষের সাথে খুব পারফেক্টভাবে আটকে যাবে, তখন এটা খুলেও আসবে না আপনি যে পর্যন্ত হাত দিয়ে না খুলবেন। তো ৮ ইঞ্চি জাম্বো কন্ডমগুলো এখন আমাদের স্টকে অ্যাভেলেবল আছে, এবং এটা বাদে আমাদের কাছে আরও মডেল আছে। আপনারা যদি ওই মডেলগুলো দেখতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। আমরা এগুলো হোম ডেলিভারি করি বাংলাদেশের সারা বাংলাদেশ। তো যারা নিতে চান তারা দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।